একটি ঝুড়িতে কলা ও আপেলের সংখ্যার অনুপাত থ্রি is to two. যদি পাঁচটি কলা সরিয়ে নেওয়া হয় তবে অনুপাত ওয়ান is to one হয়। ঝুড়িতে কতটি আপেল ছিল, এটা হলো প্রশ্ন। আচ্ছা, কলা এটা আমি ব্যানানার জন্য বি ধরলাম, আপেলের জন্য এ ধরলাম, ঠিক আছে। তা অনুপাত কিসের? প্রথমটা হলো কলা, দ্বিতীয়টা হলো আপেল। তাহলে কলার অনুপাত থ্রি is to two, তার মানে থ্রি এক্স হচ্ছে কলা, টু এক্স হচ্ছে আপেল, এটা ধরলাম। এখন পাঁচটা কলা সরায় নিয়ে নিলে অনুপাত কিন্তু সমান হয়, ওয়ান is to one হয়। তাহলে পাঁচটা কলা সরায় নিলে কলার সংখ্যা কত দাঁড়াচ্ছে? Three x minus five. তাহলে শর্তটা কি বলছে যে পাঁচটা কলা সরায় নিলে অনুপাত হবে ওয়ান is to one, মানে ইকুয়াল হবে দুইটার অনুপাত। ওকে ফাইন। তাহলে নিউ কন্ডিশন অনুসারে যে কাজটা আমরা করব সেটা আমরা ইয়ে করি। তাহলে নিউ কন্ডিশন হলো থ্রি এক্স মাইনাস ফাইভ, তাহলে কলার সংখ্যা চেঞ্জ হয়ে গেছে, আপেলের সংখ্যা চেঞ্জ হয় নাই, তাহলে টু এক্স তো আপেল আমি ধরে নিয়েছিলাম, সেটাই থাকবে এখন, ঠিক আছে। আচ্ছা, তাহলে থ্রি এক্স মাইনাস ফাইভ যেহেতু ব্যানানা বাই আপেল, ঠিক না, এটা হলো ওয়ান is to one. তাহলে এটা হলো three x minus five divide by twice x, one by one. এটা আর আর গুণ করে নিই আমরা। ওকে, আর আর গুণ করলে হয় three x minus five equal to two x, এই পাশে গেল, বিয়োগ করলাম, এক্সের মান হলো ফাইভ। তাহলে আপেলের সংখ্যা হলো, যেহেতু আমার ওখানে ধরা ছিল কি টু এক্স, ঠিক না, আপেলে হলো টু এক্স, তাহলে এক্সের মান যদি আমি এখানে বসাই দিই তাহলে পাঁচ দুগুণে দশ, উত্তর হলো দশ।